সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে দেখেছি তোমাকে বিভিন্নভাবে অভিযোগ করা হয়েছে এবং জল্লাতের বিষয়টা কিন্তু যেতে না যেতেই আর একটা ইস্যু তোমার কাছে চলে এসেছে, সেটা হলো তোমার আগের স্বামী অভিযোগ করেছে যে আমার স্ত্রী সাথী।
হুম।
আসলে এই বিষয়টা একটু বলো।
ও যে উনি যে বলছে যে না আমি ওনার স্ত্রী, আমি তো ওনার ১ বছর আগে, ১ বছরের বেশি হয়েছে আমি ওনার ডিভোর্স দিয়ে দিছি। হ্যাঁ, তো উনি এতদিন কোথায় ছিল যখন আমার বিয়ে হয়েছে জল্লাদের সাথে?
সাথী একটু আমাদের দিকে তাকাই কথা বলো।
আবার ক্যামেরার দিকে তাকায় কথা বল।
আচ্ছা, এখানে ফ্রেমটা এখানে সাথে দিকে।
আচ্ছা, এই রিয়াজ ভাই, হে বুমটা ধরুক, আপনি প্রশ্ন করেন তাহলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই, প্রশ্ন তো
রিয়াজ ভাই,
কোনটা?
ঠিক আছে ভাই,
না না না, প্রশ্ন ঠিক আছে, কিন্তু তাকায় আপনার দিকে, এই জন্য বলছি।
এটা
আমার দিকে তাকাবে না
হয় না, তাই আপনি প্রশ্ন করেন।
কই নাই তো, তিনটা জায়গায় নিয়ে গেল না? ও না, এই যে এটা,
সাথী, আমি আমার দিকে তাকাবো না, তুমি এই ক্যামেরাতে তাকাবো, ঠিক আছে?
দাঁড়ান।
তার দিলে লাইটটা যায়, এই হয়ে যায়, তার
আর বসির আপনি আর একটু পিছনে ধরেন, অসুবিধা নাই, সাউন্ড পাওয়া যাবে।
ওকে ওকে, এই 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 ধরো, আমার দিকে তাকাবা না তুমি, তার দিকে মুখ থাকবে এদিকে, ঠিক আছে?
হ্যাঁ, এই ধরলে সাউন্ড ক্লিয়ার পাওয়া যাবে। আপনি এদিকে তাকায় কথা বলবেন, ওইদিকে না।
হ্যাঁ, আরে ভাই পাও পাও পাও,
আরে এখানে নয়েজ নাই কোনো বেটা এমনি।
আমি যাই। হ্যাঁ।
হ্যাঁ।